Paschimbanga জুড়ে ফেক ও নন স্ট্যান্ডার্ড ওষুধ সম্পর্কে সাধারণ মানুষকে সচেতন করতে বিশেষ উদ্যোগ নিল Bengal Chemist and Druggist Association. সংগঠনের রাজ্য কমিটির নির্দেশে মঙ্গলবার সারা রাজ্যের তিনশো চব্বিশটি জোনে একসঙ্গে অনুষ্ঠিত হয় ব্যাপক পদযাত্রা ও জনসচেতনতা কর্মসূচি। জলপাইগুড়িতেও এদিন সক্রিয়ভাবে পালিত হয় এই অভিযান। শহরের বিভিন্ন প্রান্ত থেকে ফার্মাসিস্ট, ওষুধ ব্যবসায়ী ও বিসিডিএ এর সদস্যরা বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশ নেন। হাতে ব্যানার ও প্ল্যাকার্ড নিয়ে তারা পথে নামেন। ফেক মেডিসিন রুখুন, নন স্ট্যান্ডার্ড ওষুধ ব্যবহার বিপজ্জনক সহ একাধিক সচেতনতামূলক বার্তা তুলে ধরেন জনসাধারণের সামনে। পদযাত্রা জলপাইগুড়ি শহরের গুরুত্বপূর্ণ রাস্তা পরিক্রমা করে। সংগঠনের প্রতিনিধিদের বক্তব্য, বাজারে ভুয়ো ও মানহীন ওষুধের প্রবেশ সাধারণ মানুষের স্বাস্থ্যের জন্য বড় হুমকি। তাই ওষুধ কেনার সময় লাইসেন্সপ্রাপ্ত দোকান বেছে নেওয়া, প্যাকেটের এমআরপি, ব্যাচ নম্বর ও মেয়াদ পরীক্ষা করার বিষয়ে সবাইকে সতর্ক করা হয়। স্থানীয় সদস্যরা জানান, আগামী দিনে আরও বিস্তৃতভাবে এই প্রচার চালানো হবে এবং প্রশাসনের সঙ্গে সমন্বয় বাড়িয়ে ফেক ওষুধের বিরুদ্ধে লড়াই জোরদার করতে হবে। এই বিষয়ে কি বক্তব্য উঠে এসেছে শুনব।
বেঙ্গল কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের রাজ্য কমিটির নির্দেশে সারা পশ্চিমবাংলায় তিনশো চব্বিশটা জোনে একই সময়, একই দিন, একই সময় আমরা একটা মানে কি বলবো, এটা একটা কর্মসূচি গ্রহণ করেছি, যে কর্মসূচি অনুযায়ী জনগণকে এই ফেক মেডিসিন এবং নন স্ট্যান্ডার্ড মেডিসিন সম্বন্ধে অবহিত করার জন্য এটাই আমাদের একমাত্র প্রোগ্রাম। গত মাসেও যে আমাদের আছে তাতেও আমাদের যে লিস্ট এসছে সিডিএস থেকে, তার মধ্যেও প্রায় সাতাশটা ওষুধ ফেক মেডিসিন হিসেবে চিহ্নিত করা হয়েছে। ফেক মেডিসিন এবং হচ্ছে এনএসকিউ এর মেডিসিনের বিরুদ্ধে লোককে সচেতন এবং হচ্ছে আরও জাগ্রত করা, যাতে অধিক ডিসকাউন্টের দোকানে না যায়, একটা ন্যায্য মূল্যে যাতে সঠিক ওষুধটা পায়। সন্দেহ যেখানে অধিক ছাড় দেওয়া হয় সে তাখান সেখানেই কোনো না কোনো একটা অসাধু ব্যবসার গন্ধ পাওয়া যাচ্ছে। এর মধ্যে কোনো আমার কাছে খবর নেই, আমাদের কাছে কোনো। বিভিন্ন জায়গায় আমতা, হাওড়ার থেকে আরম্ভ করে কলকাতায় বিভিন্ন জায়গায় তো প্রতিনিয়ত কিছু না কিছু পাওয়া যাচ্ছে। আমার নাম সন্দীপ মিশ্র।
তবে ফেক ও নন স্ট্যান্ডার্ড ওষুধের বিরুদ্ধে রাজ্য জুড়ে ঐক্যবদ্ধ সচেতনতা অভিযান, জনস্বাস্থ্যের সুরক্ষায় বিসিডিএর এই উদ্যোগে বাড়ছে সাধারণ মানুষের সচেতনতা। জলপাইগুড়ি থেকে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, times fourteen Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.